ভিউয়ার্স, বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনেকদিন পর রাজধানী ঢাকার আগারগাঁয়ে অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে ঘুরতে আসলাম। চলুন আপনাদেরকেও একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে সামনে বিমানটি দেখছেন, এটার ভেতরে প্রবেশ করা যায়। প্রবেশ মূল্য হচ্ছে ত্রিশ টাকা। আর এই যে এই বিমান বাহিনী জাদুঘরটি সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার, আর সময়সূচি হচ্ছে শুক্র এবং শনিবার হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, আর অন্যান্য দিন দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত এই জাদুঘর খোলা থাকে। আর এই জাদুঘরের ভেতরে প্রবেশ ফি হচ্ছে পঞ্চাশ টাকা। ভেতরে সুন্দর ওয়াকওয়ে রয়েছে, ওয়াকওয়ের পাশে হচ্ছে এই বিমানগুলো থরে থরে সাজানো রয়েছে। এই জায়গাটিতে আমি প্রায়ই ঘুরতে আসি, ভালো লাগে। খুবই সুন্দর, পরিপাটি, পরিচ্ছন্ন একটি জায়গা এই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। সামনে সুন্দর একটি প্রশিক্ষণ বিমান দেখা যাচ্ছে। এটি উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি হয়। এফ ছিয়াশি যুদ্ধ বিমান।
এটা কোনো মেশিন হবে বিমানের, ইঞ্জিন টিঞ্জিন আছে না ওগুলো, তাই না?
আজকে যদিও সাপ্তাহিক ছুটির দিন না, তবুও দেখা যাচ্ছে বিকেলবেলা অনেক মানুষের আনাগোনা এই জাদুঘরটির ভেতরে। সামনে রয়েছে এফ সিক্স যুদ্ধ বিমান। এটি উনিশশো সাতাত্তর সালে চীনে তৈরি হয় এই বিমানটি। বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিমানটি বাংলার আকাশে সর্বশেষ উনিশশো একানব্বই সালে উড্ডয়ন করেছিল। এই বিমান বাহিনীর জাদুঘরটির ভেতরে খুব সহজে আসা যায়। রাজধানীর আগারগাঁয়ের যে মেট্রো রেল স্টেশন রয়েছে, ঠিক এর সাথেই হচ্ছে এই বিমান বাহিনী জাদুঘর।
সামনে বাচ্চাদের জন্য একটি নির্ধারিত স্থান রয়েছে। এখানে প্রবেশ ফি হচ্ছে দশ টাকা।
ইয়ের ভিতরে।
এটা হচ্ছে বোম ও রকেট বেসমেন্ট, ওঠা নিষেধ। তো ভিউয়ার্স, এই বিমান বাহিনী জাদুঘর থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।